হ্যাঁ হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে আমি একটা বিষয় ক্লিয়ার করতে আসছি। বিষয়টা হচ্ছে, তোমরা ইদানিং অনেকরা বলতেছো আমরা যারা বিবেস ক্রিয়েটর আছি তারা হ্যাকার বা প্যানেল নিয়ে গ্যারানার সাথে কি কথা বলি বা আমরা কি করতেছি, আমরা কি হাত গুছায় বসে আছি কিনা, শুধু বিবেস নিয়ে তোমরা আমাদেরকে বিবেস নিয়ে দিছো, এটা আমি 100% মানি। কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না করতা কখনই আমরা এই বিবেস নিতে পারতাম না, এটা সত্য, এটা আমি সারা জীবন বলে যাব, ঠিক আছে? সো তোমাদের চিন্তাধারা যে তোমাদের জন্য আমরা কি করি, এরকম একটা চিন্তা। রিসেন্টলি দেখি যে ভিডিওতে অনেকে কমেন্ট করো panel take down, panel take down, এই সমস্ত বিষয় নিয়ে তোমরা অনেকে কমেন্ট করতেছো, আবার জানতে চাচ্ছ আসলে আমরা কি করি। দেখো ভাই, আমি একটা একবারে খাঁটি বাংলা একটা কথা বলি। এখন পর্যন্ত প্রায় আমি 3 থেকে 4 বার হচ্ছে Garena operation টিমের সাথে কথা বলছি, একদম সরাসরি ফেস টু ফেস। যারা হচ্ছে সিঙ্গাপুর থেকে আসে, রিসেন্টলিও আসছিল, তাদের সাথে আমি কথা বলছি। সো এখানে কথা বলার সময় যখন আমরা প্রশ্ন করেছি যা প্যানেল নিয়ে আপনারা কি করতেছেন, তো ওরা আমাদেরকে উল্টা প্রশ্ন করে যে প্যানেলটা কোথায় পড়ে, মোবাইলে নাকি? পরে আমরা বললাম যে না, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েট করি আমরা পিসিতে খেলি, যাদের সামর্থ্য আছে তারা পিসি বানায়া তারপর দেখে। পরে বলে পিসিতে কিসে খেলে, বললো ইমুলেটর। বললো যে গ্যারেনার কোনো ইমুলেটর না, কারণ গ্যারেনার তো ইমুলেটর নাই, থার্ড পার্টি ইমুলেটর ব্যবহার করে হচ্ছে গেমটা প্লে করতে হয়। যেহেতু আমি নিজেও কন্টেন্ট ক্রিয়েট করি, এই কারণে আমার নিজেরও পিসিতে খেলতে হয়। তো বলতেছে যে না, Garena তো পিসির জন্য কিছু করবে না বা পিসির জন্য করণীয় কিছুই নাই, ডিরেক্টলি এই কথাটাই বলছে। কেননা ফ্রি ফায়ারটা হচ্ছে মোবাইল গেম। তোমরা আদৌ জানো কিনা যে ই স্পোর্টস যে হয় পৃথিবীতে বা ওয়ার্ল্ডে, Garena ফ্রি ফায়ারের, এগুলো কিন্তু মোবাইলের গেম হিসেবে কিন্তু ই স্পোর্টসটা হয় এবং ই স্পোর্টসটা খেলে বা আয়োজন করে। সো সেখানে তারা পিসি নিয়ে কাজ করে। তারপরও আমরা প্রতিনিয়ত চেষ্টা করি, কোনো প্রবলেম হলে সরাসরি গ্যারেনার মডারেটরের সাথে আমরা ফাইট করি, এক কথা বলতে পারো যে এটা কেন হবে না বা কেন করা যাবে না। সো উনিও আমাদের কাছ থেকে সব ডকুমেন্ট নেয় এবং হচ্ছে গ্যারেনার কাছে সাবমিট করে, তারা তো যেটা সমস্যার সমাধান করে। যেমন এই যে কিছুদিন আগে এম কর্পোরেশনের যে প্রবলেমটা হলো, যে ইউটিউব চ্যানেলটা ছিল যে আমাদের বুড়া কাকু, তো আমরা কিন্তু বলে তার ইউটিউব চ্যানেলটা একদম Garena থেকে যেভাবে হোক এটা আমরা মানে সরাই দেওয়ার ব্যবস্থা করছি বা সরাই দিছে, আমাদের ইয়ার কারণে এটা সরাই দিছে। আরেকটা বিষয় হচ্ছে যে ওর একটা ফেসবুক পেজ আছিল, সেটাও কোনো না কোনোভাবে উড়ায় দেওয়া হয়েছে। তো রিসেন্টলি আমি লাইভেও রোল যখন লাইভ কেটে দেয়, একদিন আমি লাইভে বসলাম, অনেকের কাছে প্রশ্ন করলাম যে মোবাইলে হ্যাকার নিয়ে গেম হ্যাক পড়ে কিনা, যেমন 4 জনই হচ্ছে ফোনে খেলতেছে লবিতে, তো তারা অনেকেই বলতেছে যে 100 জন থেকে 99 জনই বলতেছে না বা হ্যাকার পড়ে না, একজনে বলে যে হ্যাকার মাঝে মাঝে পড়ে, এবং মোবাইলে যে হ্যাকারটা পড়ে বা হ্যাক লাগায় খেলে সেটা কিন্তু তারা Garena নিজে থেকে ধরতে পারে এবং সেটাকে কিন্তু তারা আইডিটাকে পার্মানেন্টলি ব্যান করে দেয়। এটা তোমরা খুব ভালোভাবে জানো, কারণ ফেসবুকেও কিন্তু Garena পোস্ট করে। সো সেক্ষেত্রে আমাদের আর কি করণীয় ভাই, আমাদের যেতটুকু করণীয় আমরা কিন্তু ততটুকু করতেছি ভাই। আমরা প্রতিনিয়ত হচ্ছে গ্যারেনার কাছে জানাইতেছি এই বিষয়টা নিয়ে যে আপনারা এটা নিয়ে কাজ করেন, এটা এটা করেন, ওইটা করেন। তারপরেও তোমরা দোষ আমাদেরকে দিচ্ছ যে আমাদের বিবেস কেন নিয়ে দিচ্ছ, আমাদেরকে গালাগালি করতেছো। আর আচ্ছা, গালাগালির প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা যারা মুসলিম আছো তারা কিন্তু জানো যে গালি দেওয়া কিন্তু একটা পাপ, অনেক মহাপাপ, একটা বড় একটা এক ধরনের পাপ। তোমরা হয়তো আমাদেরকে প্রশ্ন করতে পারো বারবার, ভাই এটা নিয়ে কাজ করেন, এটা করেন, এটা করার চেষ্টা করেন, কিন্তু তোমরা আইসা হচ্ছে মা বাবার নিয়ে গালি দাও, যেটা খুবই খারাপ।
এটা এক ধরনের পাপ। সো এখান থেকে তোমরা বেরোয় যাও। যদি বিশ্বাস না হয় তুমি যে এখানে নামাজ কালাম পড়ো সেখানের ইমাম সাহেবরে জিজ্ঞেস করবা যে গালি দেওয়া আসলে কি। যাই হোক, ওই প্রসঙ্গে না যাই, আমি হয়তো ইসলাম সম্পর্কে অতটা জানি না, বাট যেটা জানি যতটুকু ততটুকু তোমাদেরকে আর কি বললাম, বা ওইটা থেকে বেরিয়ে আসার জন্য বললাম। তো আমরা আমাদের দিক থেকে ভাই সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমি নিজেও ফোন প্লেয়ার, আমি মোবাইলে গেম খেলি, আমার লবিতে পড়ে না। আমি কয়েকটা পোল দিয়েছিলাম আমার ফেসবুকের মেসেঞ্জার গ্রুপে, তারপর আমার টেলিগ্রামের গ্রুপে যে মোবাইলে হ্যাকার পড়ে কিনা। তো অধিকাংশই বলছে যে চারজন মোবাইল নিয়ে খেললে পড়ে না, একটা লবিতে যদি একজনও পিছিয়ে থাকে তাহলে হ্যাকার পড়ে। এখন ভাই হ্যাকার যারা বা প্যানেল যারা করে ভাই, ওরা যদি নিজে থেকে এগুলা করা বাদ না দেয় ভাই, কারোর ক্ষমতা নাই বন্ধ করার। তুমি এইটা বন্ধ করবা, ওরা অন্য আরেকটা প্রসেস বের করবে, ওইটাতে করবে, ওরা করবে, ওরা যদি নিজে থেকে বন্ধ না হয়। এটা জিনিস খেয়াল করবা। দেখো মোবাইল কিন্তু একটা অপারেটিং সিস্টেম, এই যে মোবাইলটা কিন্তু একটা অপারেটিং সিস্টেম। আর আমি যতটুকু জানি এই মোবাইলটা হচ্ছে লিনাক্স অপারেটিং সিস্টেমের আয়ত্তে চলে, মানে ফোন যেটা লিনাক্স অপারেটিং সিস্টেমের আয়ত্তে চলে। আর আমরা যখন পিসিতে গেমটা খেলি, দেখো পিসি হচ্ছে একটা উইন্ডোজ, এই উইন্ডোজের ভিতরে আমরা আরেকটা সফটওয়্যার ইনস্টল করি, থার্ড পার্টি ইমুলেটর। ওই ইমুলেটরের ভিতরে হচ্ছে আমরা গেমটাকে ইনস্টল করি, তারপর হচ্ছে আমরা গেম খেলি। মানে তিনটা স্তর কিন্তু চলে গেল, 1 2 3, তিনটা স্তর। এখন তুমি ইমুলেটরের বাইরে, তুমি যদি ইমুলেটরের ভিতরে হ্যাক ব্যবহার করতে তাহলে হয়তো Garena এটা সহজে ডিহ্যাক্ট করতে পারতো বা এটা নিয়ে ওরা ব্যান করে দিতে পারতো, যদি তুমি ইমুলেটরে যেভাবে মানে গেমটাকে ইনস্টল করছো ওই রকম ভাবে। এখন এটা করে কি, এটা করে উইন্ডোজের ভিতরে যখন এই জিনিসটা সেট আপ করে, ইমুলেটরও কিন্তু ধরতে পারে না যে এখানে আসলে কি হচ্ছে বা কি করা হচ্ছে, তখন কিন্তু এই জিনিসটা ডিটেক্ট করতে পারে না। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখা উচিত। সো এই দিক থেকে বিবেচনা করলে Garena ওই জিনিসটা ধরতেই পারে না যেটা, সেটা নিয়েও কি কাজ করবে। পিসিতে তো ধরতে পারতেছে না ভাই, ধরতে না পারলে কিভাবে কাজ করবে? আর ওরা তো পিসি নিয়ে কাজ করবে না, আগে থেকে বলে আসতেছে, কারণ এটা মোবাইল গেম, তারা পিসি নিয়ে কাজ করবে না। তো সেই ক্ষেত্রে ভাই আমাদের আর কি করণীয় ভাই, আমাদেরকে তোমরা কেন গালাগালি করো? আমরা আমাদের দিক থেকে তো যথেষ্ট ইয়া করতে। আবার বলো যে আমরা নাকি Garena র কাছ থেকে টাকা পাই, অনেকেই কমেন্ট করো, তারপরে ভাই বিশ্বাস করো ভাই, খোদার কসম ভাই, আজ পর্যন্ত কোনোদিন Garena র কাছ থেকে একটা টাকা পাই নাই ভাই। হ্যাঁ, পাওয়ার ভিতরে কিছু আইটেম পাই ফ্রিতে, তারপরে মান্থলি 10,000 ডায়মন্ড পাই, এইটাই পাই, এছাড়া আর কিচ্ছু পাই না। আর তোমাদের কথা আমরা প্রতিনিয়ত বলি, এখন গ্রুপ তো প্রাইভেসির গ্রুপের জন্য তোমাদেরকে কথাগুলো দেখাইতে পারি না, না হলে দেখাই দিতাম যদি এরকম পারমিশন থাকতো যে গ্রুপে কি ধরনের কথাবার্তা আমরা বলতেছি মডারেটরের সাথে, এটা পাবলিকলি দেখানো যাবে, তাহলে হচ্ছে ভাই আমি সত্যি তোমাদেরকে দেখাই দিতাম যে আমরা আসলে এগুলো নিয়ে কথা বলি কিনা। সো ওইটা প্রাইভেসি এর জন্য দিতে পারি না, তবে তোমরা বিশ্বাস রাখতে পারো যে আমরা এগুলো নিয়ে প্রতিনিয়তই Garena র সাথে কথা বলি বা Garena র মডারেটরের সাথে কিন্তু আমরা প্রতিনিয়ত এগুলো নিয়ে কথা বলি ভাই। এই জিনিসটা তোমরা মাথায় রেখো, অযথা হিসেবে ভাই আমাদেরকে গালাগালি করে লাভ নাই ভাই। আমরা আমাদের দিক থেকে যথেষ্ট চেষ্টা করতেছি। আর প্যানেল ইউজার যারা আছো ভাই, তারা তোমরা যদি নিজে থেকে বাদ নাও, কারোর ক্ষমতা নাই যে তোমাদেরকে এখানে ঠিক করবে।
এই আর কি, আর কিছু বলবো না ভাই। তোমাদের জ্ঞান বুদ্ধি যদি হয় তাহলে তোমাদের বোঝার কথা যে আমি যে ইয়াগুলো দেখছি মানে বলছি, পুরো ভিডিওটা অবশ্য দেখলে অবশ্য তুমি বুঝতে পারছো যে আমি কি মানে বুঝাইতে চাইছি। তো এর বাইরে আর আমরা কিছু করতে পারতেছি না, আর কিছু আদৌ করতে পারবো কিনা জানি না। যদি করতে পারি অবশ্যই করব। আমিও চাই সুন্দরভাবে গেম প্লে করার। তোমরা রিসেন্টলি দেখবো আমাদের ইউটিউব চ্যানেলে 3 দিন 4 দিন পর একটা করে ভিডিও দিই, তাও বিশেষ করে টুর্নামেন্ট খেলার ভিডিও, কারণ গেম প্লে ভিডিও বানাইতে পারে না রুহুল আমিন হ্যাকারের কারণে। হ্যাঁ, সো এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা নিজেরাও তো বিপদে পড়ে আছি, আমরা ভিডিও দিতে পারতেছি না, তার মানে আমাদের কন্টেন্ট ক্রিয়েটররাই বিপদে আছি। সো সেক্ষেত্রে তোমাদের নিয়ে কেন কাজ করবো না? আমরা খেলতে পারতেছি না, তোমরাও খেলতে পারতেছো না, তো অবশ্যই আমরা আমাদের দিক থেকে কিন্তু যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি। সো আর কিছু বলবো না, এখন বাকিটা তোমাদের জ্ঞান বুদ্ধির উপর বা তোমাদের বোঝার উপর নির্ভর করতেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব অথবা ফলোয়ারের কথা বলবো না, এটা আসলে বলাটাও ঠিক হবে না। যাই হোক, সো আজকের মতো বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।